ন্যাশনালের জন্য প্রিপারেশান নিচ্ছি, বাবা হঠাৎ মারা গেলেন। তো সেই টাইমে আমার খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমার বডি ওয়েট নিজে থেকে কমে যাচ্ছিলো। আমি একজন 100 কেজির ছেলে, আমার বডি ওয়েট সেই টাইমে কত কেজিতে দাঁড়িয়েছিল জানো? 60 কেজিতে। আচ্ছা, এই ক্লাবটা সাক্ষী, আমি ওই কাঁচা গায়ে আমি এখানে ব্যায়াম করতে আসতাম। মা বলতো বাড়ি থেকে বেরোবি না সন্ধেবেলা, আমি রাত্রি 12টার সময় কার্ডিও করছি মাঠে গিয়ে। তখন তো সকালে ব্যায়াম করছি, কার্ডিও করছি, তারপর ট্রেনিং করাচ্ছি, আবার সন্ধ্যেবেলা ট্রেনিং করাচ্ছি, আর বাড়ি চলে যাচ্ছি। রাত্রিবেলা অল্প 2 ঘন্টা ঘুমিয়ে মাঝরাত থেকে ব্যায়াম করছি। আর সময় কোথায়? একটা ঘুমের মধ্যেও কিন্তু অনলাইন ক্লাস আমি করাতাম। এশিয়ার জন্য মাঝরাতে প্র্যাকটিস করেছি টানা 3-4 মাস ওরকম। ধ্রুবদা ওই রাতে জেগে নাকি আমাকে অনলাইন দেখতো, ভিডিও করতো, আমি ব্যায়াম করতাম। ধ্রুবদার ওয়াইফ বলতো, কী পাগলামো শুরু করেছো তোমরা, জিমে কেউ নেই, একা একটা জায়গায় লাইট জ্বলছে, বাকি জিম অন্ধকার, কী করে করছে সম্ভব? কিন্তু এটাও সম্ভব। ওরম করেই খেলতে গেছি, ওই কষ্টের মধ্যে খেলতে গেছি।
নতুন এপিসোড, আর আমার সাথে বসে আছে বাংলার heavyweight body builder 85 KG ক্যাটাগরিতে মিস্টার এশিয়া। তোমাকে welcome করি Debmalya Mallick.
Thank you, নমস্কার সবাইকে আমার তরফ থেকে।
আর তুমি তো আজকে জানাবে আমাদের কীভাবে কীভাবে তুমি আজকে এই জায়গা অবধি অ্যাচিভ করলে। তুমি যেহেতু বেঙ্গলের একজন বডি বিল্ডার, তা মিস্টার এশিয়া হয়েছে তুমি আগের বছর 2024 সালে।
একদম প্রিভিয়াস ইয়ার।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি কীভাবে এই জায়গাটা অ্যাচিভ করলে এবং কবে থেকে তোমার শুরু হলো, কীভাবে হলো, আমাদের একটু দর্শকদের বলো, যাতে তোমার জার্নি শুনে আমাদের দর্শকরা অনেকটা ইন্সপায়ার হবে।
ঠিক আছে, চলো তো আমার ইতিহাসটা আমি বলি তাহলে।
হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে, কারেন্ট আমি 27 বছরে পড়েছি।
আচ্ছা,
তো আমি এই আমার জার্নিটা শুরু হয়েছে আজ থেকে 5 বছর আগে। আমার বডি বিল্ডিং জার্নি 6 বছর, 5 থেকে মানে 5 বছর আমি গেমের মধ্যে আছি, বাকি 1 বছর আমার তো মানে ব্যায়াম করতাম।
হুম হুম
তো আমি 6টা বছরের আমার জার্নি আমি শেয়ার করবো, ঠিক আছে।
হুম, একদম।
তো আমি একটা খুব সাধারণ ঘরের ছেলে ছিলাম। তো নর্মাল আমি ডায়েটিশিয়ান নিয়ে পড়াশোনা করেছিলাম, নিউট্রিশন নিয়ে।
হুম হুম,
তো তারপর আমি বেলভিউ নার্সিংহোমে অ্যাজ এ বায়োট্রিক ডায়েটিশিয়ান হিসেবে ইন্টার্নশিপ করে কাজ করতাম। তো আমার এখানে ব্যায়াম করার উদ্দেশ্য ছিল, আমি খুব মোটা ছিলাম, তার জন্য রোগা হওয়ার জন্য এসেছিলাম। তো আমি একদম <laughs> এটাই ছিল, তো এসছিলাম।
সবার উদ্দেশ্যে এটাই থাকে।
তো এখানে ব্যায়াম করেছি। আমাদের দুর্গাদাস চ্যাটার্জি যেনার ইন্টারভিউ এখানে আসছে, উনি আমাকে প্রথম ডন পুশ আপ মারা, চুলের মুঠি ধরে ডন মারানো, এই চিন আপ মারা, এগুলো শিখিয়েছে, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আমি এই ক্লাবের কালী পুজো খুব বিখ্যাত, তো সবাই এখানে জানে এই এলাকায়। তো আমি কালী পুজোতে একদিন হঠাৎ করে এসে আমি একজনকে দেখি, আমার খুব পছন্দ হয় সেই বডি বিল্ডারটাকে দেখে।
আচ্ছা
সেই বডি বিল্ডারটার নাম হলো ধ্রুবজ্যোতি চক্রবর্তী, যিনি আমার কোচ, ঠিক আছে।
আচ্ছা,
তা আমি শুনলাম যে উনি খুব বড় কোচ, উনি বডি বিল্ডার তৈরি করেন। তো আমার খুব ইচ্ছা, আমার প্রথম থেকে না খুব ইচ্ছা ব্যায়ামটা শেখার, ঠিক আছে, ব্যায়াম জিনিসটা শেখার। আমি কিন্তু কোনোদিন বডি বিল্ডার হবো বলে ধ্রুবদার কাছে ব্যায়াম করতে যাইনি, ব্যায়ামটা শেখার জন্য গেছিলাম। তো ধ্রুবদা প্রথমেই বললো ব্যায়াম করতে হবে, ওখানে গিয়ে ব্যায়াম করতে হবে। আমি তখন ডায়েটিশিয়ান নিয়ে পড়াশোনা করছি, বেলভিউ জার্নি করছি। তা বেলভিউ থেকে ওইখানে ছিল অ্যাড লাইফ জিম, আমি অ্যাড লাইফ জিমে ধ্রুবদার কাছে ব্যায়াম করতে যাই। তো ব্যায়াম শিখি, ব্যায়াম শিখতে শিখতে আমার অনেক ডেভেলপ হয় মাসেলের। ধ্রুবদা এমন করেই ব্যায়াম করাতো আমাকে ধরে ধরে, আমি প্রত্যেকটা পশ্চার, প্রত্যেকটা র্যাপিটেশন ধ্রুবদা আমাকে এক এক মানে এক কীভাবে হয় একটা ব্যায়াম আর একটা সেট, আমি শিখে শিখে আজকে আমার কন্ট্রাকশন লেভেলটা বা মাসেলের যখন ব্যায়াম করি এখন মাসেলের কন্ট্রাকশান সেইভাবে হয়, মানে ওটা বিগিনিং ছিল, এখন হচ্ছে অনেক অ্যাডভান্স। তো ওই জিনিসটা আমার ওখান থেকেই শেখা, আমার বীজটা ওখানে তৈরি হওয়া। তারপর তো অ্যাডভান্স বডি বিল্ডিংয়ে চলে আসছে নিউট্রিশন, তারপর হ্যাড্ডা ব্যাড্ডা অ্যানাবলিক, যেটা হয়, যেটা হয়ে থাকে বডি বিল্ডিংয়ে, তো সেইটা।
যেটা হয়ে থাকে।
তো ধ্রুবদার কাছে ব্যায়াম করেছি, তারপর ধ্রুবদা বললো তুই বডি বিল্ডিং কম্পিটিশান খেল, তোর বয়সটা অনেক কম, ভালো হবে। তো আমি আমার ডায়েটিশিয়ানের কাজ ছেড়ে আমি ভাবলাম যে জিমে সারাদিন পড়ে থাকবো, তার জন্য আমাকে জিমের ট্রেনার হতে হবে। জিমের ট্রেনার হয়ে আমি আমার বডি বিল্ডিং জার্নি শুরু করব। তো আমি প্রথম গেলাম আমাদের সায়নদা বলে একজন ছিলেন, সায়ন সেনগুপ্ত, যেখানে আমি এখনও যুক্ত যে ব্রাঞ্চের সাথে, ফিটনেস অ্যাডিকশন জিম, সেই জিমে আমি প্রথম ট্রেনার হিসেবে কাজ করতে শুরু করি খড়দাতে। তো আমি যখন কাজ করলাম, তারপর ধীরে ধীরে আর্নিং করলাম, তারপর কম্পিটিশান প্রথম খেললাম, প্রথম কম্পিটিশান খেলেছি স্টেটে। তখনই ছিল আমার বডি ওয়েটটা বরাবরই হেভি ওয়েট ছিল, কারণ 90 থেকে 85-র নিচে 80-র নিচে আসতোই না। তো আমার গ্রুপটা প্রথমে পড়ে গেল মিঠুন দা, তারপর নীলকান্ত দা, বেঙ্গলের যারা বড় বড় মাথা।
সে ভয়ঙ্কর গ্রুপে পড়ে গেছে তোমার।
আরে আমার তো দেখে আমার চোখ উঠে কপালে উঠছে, ধ্রুবদা আমি এখানে কী করে নামবো, প্রচণ্ড ভয় লাগে। ধ্রুবদা বলছে তোকে এখানেই নামতে হবে, তোকে যদি খেলতে হয় বড় স্টেজে গিয়ে এই স্টেজ থেকে শুরু করতে হবে। সেই প্রথম আমার খেলা, আর আমি ওখানে মনে হয় ফিফথ হয়েছিলাম, ঠিক আছে, ওই ক্যাটাগরিতে। তো ফিফথ হয়ে তারপর আমার বডি বিল্ডিংয়ে জার্নি শুরু। ট্রেনার হিসেবে কাজ করেছি, তারপর কাজ করে বডি বিল্ডিং খেলেছি। বডি বিল্ডিংয়ে তারপর আমার যে উত্থানটা হলো ওইটা 4 বছর আমি তোমায় বলি, প্রথম ইস্টার্ন ইন্ডিয়া আমাদের কলকাতায় হয়েছিল 2022 সালে। তখন আমি ইস্টার্ন ইন্ডিয়া 70 কেজিতে বডি বিল্ডিং খেলেছিলাম। আমার বডি ওয়েটটা অনেক কমে গেছিলো, কারণ বাবার আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, একটু মেন্টালি বলো সব কিছুর দিক থেকে ডাউনের জন্য বডি ওয়েট এমনি কমে যাচ্ছিলো। তো আমি 70 কেজিতে ওখানে পার্টিসিপেট করেছিলাম, কিন্তু তা আমি সেকেন্ড প্লেস পেয়েছিলাম Eastern India, IBBF Eastern India, ঠিক আছে। তো সেকেন্ড প্লেস পেলাম। তারপর ন্যাশনালের জন্য প্রিপারেশান নিচ্ছি, বাবা হঠাৎ মারা গেলেন। তো সেই টাইমে আমার খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমার বডি ওয়েট নিজে থেকে কমে যাচ্ছিলো। আমি একজন 100 কেজির ছেলে, আমার বডি ওয়েট সেই টাইমে কত কেজিতে দাঁড়িয়েছিল জানো? 60 কেজিতে। 60 KG, not a matter of joke. 60 কেজিতে আমি যখন দাঁড়াতাম না, আমার পায়ের গোড়ালির নিচের অংশটা না বোঝা যেত না, আমি মূলত হাড়ের ওপর দাঁড়িয়ে আছি। তো অনেক কষ্টের মধ্যে দিয়ে আমি করেছি সেই জায়গাটা। ওই টাইমে আমি মনে আছে, এই ক্লাবটা সাক্ষী, আমি ওই কাঁচা গায়ে আমি এখানে ব্যায়াম করতে আসতাম। মা বলতো বাড়ি থেকে বেরোবি না সন্ধেবেলা, আমি রাত্রি 12টার সময় কার্ডিও করছি মাঠে গিয়ে, সাদা কাপড় গায়ে। তো ওই রকম ডেডিকেশান নিয়ে এই বডি বিল্ডিংটা শুরু করেছি। তো আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, ওই জিরোটা বা ওয়ানটা ওইখান থেকেই। আজকে যতটুকুই অ্যাচিভ করি না কেন, ওই শুরুয়াতটা ওখান থেকেই, এইটা দেখে নয়, ওইটা দেখতে হবে আসল। তো ওখানের কোনো, ওইটার কোনো প্রমাণ ভিডিও ক্লিপ আমার কাছে নেই। খুব ভালোভাবে মনে আছে আমাদের রাত্রিরে আমি বাড়ি ফিরতাম, যখন আমি খড়দায় থাকতাম না, মানে খড়দায় আমি ওখানে রেন্টে থাকতাম লাস্ট, তো যখন থাকতাম না, খুব ভালোভাবে মনে আছে হুগলি ঘাটে নেমে আমি কার্ডিও করতাম এদিক ওদিক, মানে স্টেশনে এপার থেকে ওপার আমি জগিং করে করে যেতাম আসতাম, কার্ডিও করতাম। তো এরমভাবে বডি বিল্ডিংটা করেছি। তারপর ধীরে ধীরে বাবা মারা যাওয়ার খুবই অবস্থা পরিবেশ খারাপ হতে শুরু হলো। তারপর আমি আবার কাজ শুরু করলাম। তো আমি ফিটনেস অ্যাডিকশন জিমের সাথে যুক্ত, তখনও ছিলাম, এখনও আছি বললাম। তখনও কাজ করছি খড়দাতে। খড়দায় তখন আমি রেন্টে থেকে কাজ করা শুরু করি যাতে ফুল টাইম আমি জিমে দিতে পারবো তার জন্য। তো তারপর করার পর আমি ফেডারেশন কাপ খেললাম IBBF, 85 কেজিতে, 80 কেজিতে খেলেছিলাম তখন। 80 কেজিতে আমি 5th place পাই, 2023 সালের কথা বলছি এটা। ওই 23 সাল থেকে আমার প্রথম একটা IBBF এর পরিচয় শুরু হয়। ওই ফেডারেশন কাপ খেলার পর আমি গেলাম হচ্ছে সাউথ এশিয়া খেলতে, সাউথ এশিয়ার সিলেকশানে। তখন সাউথ এশিয়া, এশিয়া, ওয়ার্ল্ড একসাথে সিলেকশান হতো IBBF এর। এখন শুধুমাত্র ওয়ার্ল্ডের আর এশিয়ার সিলেকশন হয়, সাউথ এশিয়ার সিলেকশন হয় না। তখন কি মানে এখন কি হয়, আগে কম্পিটিশান দেখে যারা ভালো ছিল তাদেরকে নিয়ে নেওয়া হয়। তখন কিন্তু সাউথ এশিয়ারও সিলেকশান হতো, আর তখন খুব টাফ কম্পিটিশান ছিল। আমি ভিডিও আমার ফেসবুকে আছে, তোমরা পারলে দেখো সিলেকশানের ভিডিওটা। তো আমি ওখানে ওই সিলেক্ট হয়েছিলাম এশিয়া সাউথ এশিয়ার জন্য। তো সাউথ এশিয়া আমি কিন্তু প্রথম খেলতে যাই, ওই প্রথম আমার মানে ইন্টারন্যাশনাল গেম খেলা মালদ্বীপসে আমি খেলতে গেছিলাম 2023 সালে, ওই সেপ্টেম্বর মাস না জুন জুলাই মাস নাগাদ। তো আমাকে আমার জিমের ওনার প্রচুর হেল্প করেছিল সেই টাইমে। আমার জিমের ওনার সায়ন সেনগুপ্ত দা, তারপর আমার শ্যামল পাল বলে একজন আছেন, উনি আমার প্রচুর হেল্প করেছিল। দেখো জিম মানে আমাকে তো কাজ করতে হবে, তারপর আমার নিজের ডায়েট, আমার নিজের ওয়ার্কআউট টাইমিংয়ের প্রচুর প্রবলেম হতো, ওনারা প্রচণ্ড হেল্প করেছে আমাকে। শুধুমাত্র বলবো না ট্রেনিংয়ের দিক থেকে, ইকোনমির দিক থেকেও মারাত্মক হেল্প করেছে, মারাত্মক মানে মারাত্মক। তো তারপর সাউথ এশিয়া আমি কিন্তু ওখানে ব্রোঞ্জ মেডেল পাই, ঠিক আছে, সাউথ এশিয়া খেলতে গিয়ে। তখন থেকে আমার হাতে ইন্ডিয়ার পতাকাটা ধরা শুরু হয়েছে। তো ইন্ডিয়ার পতাকাটা যখন থেকে ধরা শুরু করেছি, আমার একটা মাথায় আছেই যে আমি যে কোনোভাবে গোল্ড একটা আনবই, যাই হয়ে যাক, এনি how আনতেই হবে আমাকে। তো আমি খড়দাতেই একা থেকে এশিয়ার জন্য প্রিপারেশান নেওয়া শুরু করলাম। তার মাঝে আমি খেলেছি বঙ্গবীর, আমাদের স্টেট কম্পিটিশান, যেটা যেই কম্পিটিশানটার কথা আমি একবারে প্রথমে বলছিলাম ফিফথ হয়েছি, ওই কম্পিটিশানে ঘুরে কিন্তু আবার একটা মারাত্মক হিট আমি ওইখানে করেছিলাম। সেই ভিডিও আছে, ঠিক আছে, আমি ফেসবুকে দেখতে পেয়ে যাবে। আমি পলাশ গোলদার দাদা কি চেল্লামেল্লি, ওই ক্রেজটা, ঠিক আছে, সংলাপদা নিচ থেকে চেঁচাচ্ছে, ওই একটা ক্রেজ, আমার ধ্রুবজ্যোতিদা নিচ থেকে চেঁচাচ্ছে, কি ক্রেজ, মানে ভাবা যাবে না সেই ক্রেজটা। তো এরম করে আমি বঙ্গবীর তারপর খেললাম। তারপর আমি এশিয়ার জন্য প্রিপারেশান শুরু করলাম। এই ক্ষেত্রে আমার দেখো এশিয়া খেলাটা মুখের কথা নয়, এশিয়া খেলতে গেলে একটা লিমিটেড অ্যামাউন্ট অফ মানি খুব দরকার যে কোনো ইন্টারন্যাশনাল গেম খেলতে গেলে। তো এশিয়ান গেম মানে সেই রকমই লেভেলের, ইন্দোনেশিয়ায় খেলা হবে। তো সেক্ষেত্রে আমার এগিয়ে এলো আমাদের হ্যাবিট জিমের ওনার জয়ন্ত গুহ দাদা, ইনি এখানে একজন ওয়েস্ট বেঙ্গলের খুব নাম করা জিমের ওনার, উনি সবাইকে বডি বিল্ডারদের হেল্প করেছেন। তো আমাকে উনি বললেন স্পন্সার করবেন, তো আমি স্পন্সারে এশিয়াটা খেলতে যাব হলো। তো জয়ন্ত গুহ স্যার আমাকে অনেক কিছু ইকোনমিক্যালি দিক থেকে হেল্প করে আমাকে স্পন্সার করে এশিয়াটা খেলতে পাঠায়। তো আমি এশিয়াটা প্রথমে সিলেকশান, এশিয়ার সিলেকশানটাই সবথেকে বড় ব্যাপার, খেলতে যাওয়া তো পরের কথা, সিলেকশান হয়ে গেল, ঠিক আছে, ভাগ্যক্রমে, ভাগ্যক্রমে না, যথেষ্ট ভালো ডেভেলপ ছিলাম, হয়ে গেল। তখন আমি হেঞ্জ নেশন বলে একটা টিমের সাথে জয়েন।
কিন্তু আমার ধ্রুবজ্যোতিদাই কিন্তু কোচ, আমি কিন্তু কোচের কোনো চেঞ্জ নেই। কিন্তু ধ্রুবজ্যোতিদা বলেছিল যে তুই একটু বাইরে দেখ, কারণ তোর এবার একটুখানি নলেজ দরকার, একটু অ্যাডভান্স জিনিস দরকার যেটা নেক্সট লেভেলে দরকার। ব্যায়ামটাও ধ্রুবজ্যোতিদা শিখিয়ে দিয়েছে, A to Z guide করছে, এবার একটু নেক্সট লেভেল দরকার। ধ্রুবদা আমায় নিজে একদিন বলেছিল তোকে যখন দরকার হবে আমি তোকে বলবো যে কোচের কাছে যেতে, সেই কোচের কাছে তুই যাবি আর রেজাল্ট ভালো পাবি। আমি ওই বিশ্বাসটা তখন থেকে এখনও পর্যন্ত রেখেছি। এখন তো হেঞ্চ নেশনের সাথে যুক্ত না, ধ্রুবদার সাথে আজ না সারা জীবনে যুক্ত থাকবো। তো কোচ কিন্তু একজনই। তো ধ্রুবদাও হ্যাঁ বটগাছের মতো দাঁড়িয়ে আছে, আমি সামনে ব্যায়াম করে যাচ্ছি, করলাম। তো খুব ভাগ্যক্রমে আমি তখন তো সকালে ব্যায়াম করছি, কার্ডিও করছি, তারপর ট্রেনিং করাচ্ছি, আবার সন্ধ্যেবেলা ট্রেনিং করাচ্ছি, আর বাড়ি চলে যাচ্ছি। রাত্রিবেলা অল্প 2 ঘন্টা ঘুমিয়ে মাঝরাত থেকে ব্যায়াম করছি। আর সময় কোথায়, খড়দার লোকরা সব রেস্ট হয়েছে, রেস্ট হয়েছে।
রেস্ট, আমাদের বডি বিল্ডিংয়ে শুনেছি যে রেস্টটা 8 ঘন্টা নিতে 2 ঘন্টা।
আমি বলছি, আর আমি বলছি না না আমি বলছি, আমি সকালে কার্ডিও করছি, ধরো আমি সকালবেলা 10টার সময় বলছি, 10টা থেকে 11টা কার্ডিও করছি, আমি 12টা থেকে আমি ট্রেনিং করাচ্ছি ধরো 2টো 3টে পর্যন্ত, তারপর আবার আমি বাড়ি চলে যাচ্ছি, দিয়ে আবার ঘুমোচ্ছি 5, ওইখানের যে ঘুমটা লং ঘুম হতো, 2টো থেকে টানা 8টা 9টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তারপর আমি রাত্রিবেলাটা টোটাল ব্যায়াম করতাম। আর এই যে বলছি না ঘুমের জায়গাটা, ঘুমের মধ্যেও কিন্তু অনলাইন ক্লাস আমি করাতাম, আর জেনারেল ট্রেনিং জিমে যতটা হয় ফ্লোরের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তো তারপর আমি এশিয়ার জন্য রাত্রিরে ব্যায়াম করা শুরু করলাম রাত্রিরে, কারণ আমার একা একটা ব্যায়াম করার অভ্যাস হয়ে গেছিলো, কারণ একটা নিজের সাথে নিজের সাধনা বলেন না, আমি আগেও বলেছি, একটা বললাম।
হুম হুম
তো আমি রাত্রিরে মাঝরাতে গিয়ে শাটার খুলে ব্যায়াম করতাম, খড়দার লোকরা মোটামুটি আমার পরিচিত হয়ে গেছিলো, না দাপিয়ে বেরিয়েছিলাম ওই টাইমটায়। তো তারপর আমি এশিয়ার জন্য মাঝরাতে প্র্যাকটিস করেছি টানা 3-4 মাস ওরকম। ধ্রুবদা ওই রাতে জেগে নাকি আমাকে অনলাইন দেখতো, ভিডিও করতো, আমি ব্যায়াম করতাম। ধ্রুবদার ওয়াইফ বলতো কী পাগলামো শুরু করেছো তোমরা, যে এরম মাঝরাতে এরম ভিডিও দেখছে, ও বেচারা ছেলে রাত্রিবেলা ব্যায়াম করাচ্ছে ওরমভাবে, কী হবে না হবে, জিমে কেউ নেই, একা একটা জায়গায় লাইট জ্বলছে, বাকি জিম অন্ধকার, কী করে করছে সম্ভব? কিন্তু এটাও সম্ভব, ওরম করেই খেলতে গেছি, ওই কষ্টের মধ্যে খেলতে গেছি। তো তারপর অনেক সমস্যা এসছে, সমস্যার সম্মুখীন হয়েছি, আমাকে অনেকজন, প্রচুর মানুষ আমাকে হেল্প করেছে, মানে প্রচুর হেল্প করেছে, মানে আমি ভাবতে পারিনি আমাকে মানুষ এত হেল্প করবে। ওখানকার জিমের আমার পিটি বলো, আমার ওখানকার মেম্বার প্রচণ্ড হেল্পফুল ছিল, তারা হেল্প করেছে। আমি একটা অনেক দিন আগে, বহু বছর আগে আমি একজনকে প্র্যাকটিস করাতাম, অঙ্কিতা গেন বলে একজন, তা ও ফেডারেশন কাপ খেলেছিল, তারপর ওয়ার্ল্ডেও খেলেছিল, আমি ওকে প্র্যাকটিস করাতাম। তো ওর সাথে খুব ভালো মানে ফোনে কথাবার্তা হতো। ও তো দুবাইতে গিয়ে ট্রেনিং করাতো, তা আমার সাথে কথাবার্তা ফোনে হতো। তা ও আমায় কিন্তু এখানে ইকোনমিক্যালি একটা বড় হেল্প করেছিল এশিয়ার মানে খেলতে যাওয়ার আগে, কারণ একটা রেজিস্ট্রেশন ফিসটা আমার প্রবলেম হয়ে যাচ্ছিলো লাস্টে জোগাড় করা। হেল্প করেছে, সত্যি বলছি মারাত্মক। আমি এই লোকগুলোর কাছে এত কৃতজ্ঞ থাকবো সারাটা জীবন যে এরা আমাকে এতটাই হেল্প করেছে, আমি এদের মানে বলে বোঝানো যায় না। প্রচুর, আমি বলছি বারবার প্রচুর মানুষ হেল্প করেছে, কারণ এই কারণেই বলছি, কারণ এরা মানে আমার জীবনের একটা অংশ, ঠিক আছে। তো আমি এশিয়া খেলতে গেলাম, প্রচুর কষ্টের মধ্যে দিয়ে খেলতে গেলাম, বডি ওয়েট ডাউন করা, ওখানে গিয়ে তারপর প্রচুর খেতে ইচ্ছা করছে, কিন্তু ওয়েট খাওয়া তো যাবে না, ওয়েট দিয়ে খেতে হয় বডি বিল্ডিং যেটা।
তারপর আমি ইন্দোনেশিয়ায় গিয়ে এশিয়ান গেম খেললাম আর গ্রুপে আমি গোল্ড পেলাম। তো সেই যে মুভমেন্টে যখন গোল্ডটা পেয়েছি, ইন্ডিয়ার পতাকা নিয়ে ধরে দাঁড়িয়ে আছি, ওই টাইমে এই কষ্টগুলো শুধু মনে আসতো আর চোখ দিয়ে জল বেরোতো। তো খুবই একটা ইমোশনাল হয়ে পড়েছিলাম যে এত কষ্ট করে যে এসছি, একটা কিছু অন্তত হয়েছে জীবনে, কিছু করতে পেরেছি। তো 26 বছর বয়সে আমি এশিয়ান গেমে গোল্ড পেয়েছি। তো যাই হোক, তারপর বাড়ি ফিরলাম। আমি আর এই খড়দায় থাকা বন্ধ করলাম, কারণ একটু বাড়ি এসেও থাকতে হবে, কারণ আমি বললাম বাবা মারা গেছিলো, মা একা থাকতো। তো বাড়ি এসে আমি এখন নিজের মতো করে সব কিছু সেটেল করে আবার নতুন করে কাজ শুরু করেছি। এখন ট্রেনিং করাচ্ছি জিমে। তো আবার যখন নেক্সট আসবে আবার আমি রেডি হব। এখন তো পুরোটাই অফ সিজন। তো এরমভাবে আমি বডি বিল্ডিংটা টোটাল 4 বছর আমি করেছি। আর 4টে বছর যে কীভাবে কাটিয়েছি আমি জানি। বডি বিল্ডিংটা এতটা সোজা নয় যে কোনো রকম অ্যানাবলিক বা কোনো রকম ডিব্বা, এইটা বডি বিল্ডিং নয়। বডি বিল্ডিং হচ্ছে ডেডিকেশান। বডি বিল্ডিং হচ্ছে একটা ব্যায়ামের মধ্যে যে জিনিসটা সেটাকে ফিল করা, সেই সাধনাটাকে বোঝা। এই সাধনাটা যারা বুঝতে পারে তাদের জন্যই বডি বিল্ডিং। আর ডেডিকেশান মানে সেই লেভেলের ডেডিকেশন। মনে আছে আমি যখন ছাদে শুয়ে ট্যান করতাম এপ্রিল মে মাসে না, তখন ফোনটাও পাশ থেকে আওয়াজ করতো, your phone is too hot, ঠিক আছে।
আমি হুম
আর সরকার থেকেও ফোনে মেসেজ পাঠাচ্ছে এখন বাইরে বেরোবেন না, প্রচণ্ড গরম তাপ চলছে। আর আমি ওই গরমের মধ্যে রাত রোদে একটা শর্ট পরে শুয়ে আছি। তো এই কষ্টগুলো মানুষ খুব কম মানুষ বুঝবে, যারা এর মধ্যে দিয়ে যায় তারাই একমাত্র বুঝবে। স্পোর্টস ফিল্ডে যারা আছে তারাই বুঝবে। কিন্তু একটা জিনিস আমার খুব আমি বলতে বাধ্য হচ্ছি, খুব দুঃখজনক জিনিস, আমাদের রাজ্যের স্পোর্টস অবস্থাটা খুবই সংকটজনক পর্যায়ে পড়ে রয়েছে। আমাদের রাজ্য যেভাবে স্পোর্টসটাকে একদম নিচু স্তরে নিয়ে চলে যাচ্ছে দিন দিন, তো এটা খুব বাজে লাগে, আমার খারাপ লাগে বলতে। কিন্তু একটা স্পোর্টসের অন্যরকম ভ্যালু আছে। স্পোর্টসম্যান না হলে একটা দেশের জাতির মেরুদণ্ড তৈরি হবে না কোনো দিন। একটা স্পোর্টসম্যানকে স্পোর্টসম্যানের মতো ট্রিট করা উচিত একটা রাজ্যের। তো আমাদের মানে এটা আমার খুব একটু ভেতর থেকে বলছি, খুবই আমার নিজের খারাপ লাগে যে আমাদের স্টেট অনেকটাই স্পোর্টস দিক থেকে পিছিয়ে, রাদার দ্যান উড়িষ্যা প্রচণ্ড পরিমাণে উন্নত স্টেট, যারা স্পোর্টসটাকে প্রচণ্ড সাপোর্ট করে।
হুম
মুম্বাই মহারাষ্ট্রের কথা তো আর বললামই না, ওরা তো অনেক, আর সাউথ চেন্নাই ওখানে আর কিছু বলার নেই। আমি নিজে গিয়ে নিজের চোখে দেখা কীভাবে স্পোর্টস কাকে বলে, যে কোনো বডি বিল্ডিং বলুন, যে কোনো স্পোর্টস বলুন, কীভাবে আগে যেতে হয়, একটা স্পোর্টসম্যানকে কীভাবে আগে পাঠাতে হয় সেটা আমি দেখেছি। তো এই জিনিসটা আমার খুব দুঃখের জনক ব্যাপার, পশ্চিমবঙ্গ এই জিনিসটার দিক দিয়ে অনেকটা পিছিয়ে। কিন্তু আমি এটা খারাপ বলছি না, আমাদের রাজ্য সরকার অনেক রকমভাবে বিভিন্ন দিক থেকে উন্নত হয়েছে, আরও করছে, কিন্তু স্পোর্টসের দিকটা যেন কোনো রকমভাবে চাপা পড়ে আছে। আর স্পোর্টস হচ্ছে এমন একটা জিনিস, স্পোর্টসম্যান যদি না রাজ্যে থাকে বা সেই জায়গা এলাকার না থাকে, তাহলে কিন্তু কোনো জাতির বা সেই এলাকার সমাজের মেরুদণ্ড কোনো দিন তৈরি হবে না। আর তাদের মধ্যে স্প্রেডটা কী করে হবে? স্প্রেড কোনো দিনই হবে না। সবাই পেট বড় হয়ে ঘুরে বেড়াবে, সবাই একটা বিচ্ছিরি চেহারা নিয়ে ঘুরে বেড়াবে, সেটা কি ভালো? আমার মনে হয় না। একটা জায়গায় মানে প্রত্যেকটা মানুষ একটা সুঠাম চেহারা থাকবে। আর চেহারা মানে কি, আমি বলছি না বডি বিল্ডিং করতে, তাদের মধ্যে হ্যাঁ একটা তাদের মধ্যে ইন্সপিরেশন থাকবে, তারা ব্যায়াম করতে আসবে।
হুম, একটা ফিট চেহারা।
এখনকার মানুষ, বাঙালিদের অবস্থা বলুন না, মানে তারা, আমার মনে হয় দাঁত মাজার মতো ব্যায়ামটাকেও ডেলি রুটিনের মধ্যে অ্যাড করা উচিত। একটা ঘন্টা যদি 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা যদি দেওয়া যায়, এমন কিছু বড় ব্যাপার নয়।
ঠিক আছে? তো এই জিনিসটাই আমরা অনেক মানুষকে দেখেছি, শুধু মুখে শুনেছি যে খায় দায় ব্যায়াম করে, খায় দায় ব্যায়াম করে না, ব্যায়ামটা খাওয়া দাওয়ার মতোই, ঠিক আছে, ব্যায়ামটা খাওয়া দাওয়ার মতোই।
একদম একদম।
তো রেগুলার রুটিনে যদি ব্যায়ামটাকে ঢোকানো যায় তবেই বাঙালি থেকে ওই বাঙালি একটা বাজে নামটা ভালো নাম হবে, ঠিক আছে? তো যাই হোক, তো এইভাবে আমি আমার জার্নি দিয়ে আমি বোঝালাম তোমাকে। আমি আমার বাড়িতে তোমাদের নিয়ে যাবো, আমার 4টে বছরের কিছু মেডেল আমার কাছে আছে, সেগুলো তোমাদের শো করবো, তোমরা দেখো।
হুম।
আর অবশ্যই বলছি তোমরা দাদার চ্যানেলটা ফলো করো, দেখো। আর এগুলো তো আমার এমনিও কাজ না কোনো রকম সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে?
চলো তাহলে আমার বাড়িতে যাই, গিয়ে তোমার মার সাথে আলোচনা করি, কথা বলি, আরও একটু ইন্টারভিউটা আরও এগিয়ে নিয়ে যাই আমরা।
চলো দেখা হচ্ছে একদম।
চলো, কিছুটা দেখে নিয়েছো ওখানে।
মানে তোমরা তো
আর কাকিমা রয়েছে, দেবমাল্যর মা। কাকিমা, আপনার কাছে প্রথমে নমস্কার জানাই আমি, ঠিক আছে? আর দেবমাল্যর বাড়িতে দেখো পিছনে প্রচুর মেডেল ফেডেল আছে, সেগুলো আমি পরে আসছি। সবার প্রথমে কাকিমার কাছে যাব। শুনলাম যে কাকু মারা গেছেন 2022 সালে বলছিলেন, মানে ও তো তখন সেই সময় প্রিপারেশন নিচ্ছে কোনো একটা ভালো একটা গেমের জন্য, তা সেই
হ্যাঁ,
হুম হুম।
সময় মানে একটু ব্যাপারটা বলবেন কী হয়েছে?
ওর বাবা চলে গেল।
হুম
ও বাবা চলে যাওয়ার পর তো ও তো বললো, মা আমি তো এখানে হচ্ছে না, আমি খড়দায় চলে যাবো। ও খড়দায় ওখানে জিম করতো, তারপর আমি এখানে একা থাকতুম, ভয় করতো, ভালো লাগতো না। আমি মাঝে মাঝে ওখানে যেতুম, এখন চলে চলো ওখানে, ওখানে থাকবি চ আমার কাছে, আমার একা ভাল লাগে না।
হুম
তা ওই সব এতখানি এতখানি এগিয়েছে, বাবার চোখে বাবার মানে কপালে দেখা নেই, আমার খুব আনন্দ হতো দেখলে পরে এটা। বাবা চলে গেল, আর কি বলবো, আমার কাছে কিছু বলার নেই।
আমি ওখানে একাই থাকতাম।
অনেক কষ্ট করে, ও অনেক
হুম
তো
কষ্ট করে এতখানি এগিয়েছে।
হুম।
আমি ওখানে একাই থাকতাম একটা ঘরে, মানে রেন্টে থাকতাম।
আচ্ছা, কেন ওখানে কি?
তা মা ওখানে গিয়ে থাকতে পারতো না, ওখানে একদম
ওখানে আমার একা ভাল লাগতো না, আমি একটা
হ্যাঁ,
একবারে ছোটো আছে তো, থাকতে পারতো না।
ছোটো ইয়ের মধ্যে ফ্ল্যাটের মধ্যে থাকতে পারতুম না, আমার খুব অস্বস্তি শরীরে লাগতো একটা।
আচ্ছা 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 আচ্ছা
আমি বাড়ি গিয়ে আমি একদিন দুদিন থাকতুম, থেকে চলে আসতুম, আবার আবার 2-3 মাস পরে আবার যেতুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি আমি তো ঘরে থাকতাম কতক্ষণ, আমি যেহেতু খড়দায় কাজ করতাম, তার মধ্যমগ্রাম জিমেও কাজ করেছি, তো ওখানে থেকেই কাজ করেছি। তো বেশি আমি রেন্ট দিয়ে অবশ্যই নিয়ে নিই, নর্মাল একটা অ্যাভারেজ রেন্টে থাকতাম, আর খুব মানে এমন কিছু লাক্সারিয়াস না, আর খুবই সাধারণভাবে থাকতাম।
হুম।
তাই জন্য মা ওখানে গিয়ে থাকতে পারতো না।
আচ্ছা আচ্ছা।
মা এখানে একটু বড়ো জায়গায় থাকতো, তো ওইখানে গিয়ে খুব আনকমফোর্টেবল ফিল হতো, ওই জন্য এক তাই আসতো আর আমায় গিয়ে বলতো খালি তুই চলে আয়, তুই চলে আয়, এখানে চলে আয়, এখানে থেকে করবি।
হুম
কিন্তু এখানে থেকে অতটা গিয়ে জার্নি করা, তারপর বডি বিল্ডিং করা, মিল প্রিপারেশন, এগুলো অসম্ভব ব্যাপার হয়ে যায়।
হুম। তার মানে তোমার নিজের মিল তো নিজেই তাহলে প্রিপারেশন করতে হতো কাকিমা তো তাহলে তো মানে ওর জন্য কাকিমা বোধহয় ডেকে নিত যে চলে আসে এখানে।
হ্যাঁ একদম একদম। আমি না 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 আমি না সেজন্য না, আমি নিজের মিল নিজেই প্রিপারেশন তখনও করতাম, এখনও করি।
আচ্ছা।
হ্যাঁ, মা এখন অনেকটা হেল্প করে।
হুম।
তা আমি কিন্তু বরাবর যত বছর বডি বিল্ডিং খেলেছি নিজের মিল নিজেই প্রিপারেশন করেছি, নিয়ে রাত্রিরে প্রিপারেশন করতাম, ফ্রিজে রেখে দিতাম, সকালে উঠে ফ্রিজ থেকে নিয়ে চলে যেতাম জিমে, ওগুলো ভাগ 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 করে খেতাম আর বাড়ি আসতাম সেমভাবে। আমি লাইফ লিড করতাম আমি।
খাওয়া দাওয়া খুবই কষ্ট করেছে, যা খেত বাবা, ওই খাওয়া মানে মানে মিষ্টি ছাড়া নুন ছাড়া খাওয়া খেত বাবা, কী করে আমি কী করে খাস রে তুই, বাপরে, আমার খাওয়া দেখা হতো।
আচ্ছা।
এখন তবু একটু, এখন সবই চলে খায়।
হুম হুম।
এখন নর্মাল, আমি নর্মাল মানে এখন গেম নেই তাই জন্য, মানে রাইস, তারপর ভাত, ডাল, আলু ভাজা এগুলো হয় বাড়ির খাবারে, নর্মাল খাই এখন।
এখন নর্মাল, যেহেতু গেম নেই এখন তাই। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সেই সময় তো গেমের টাইমে তো তখন তো সেদ্ধ সেদ্ধ খেতে হবে সব।
সেই সময় হ্যাঁ, সেই সময় সেদ্ধ খেতেই হতো।
হুম।
হ্যাঁ, এটাই বোধহয় কাকিমার বোধহয় কষ্ট যে এইগুলো কীভাবে খায়।
যাই হোক, কাকিমা অসংখ্য ধন্যবাদ আপনাকে যে এত সময় দিলেন আমাদের। আর চলো আমরা তাহলে দেখি এবার ওর অ্যাচিভমেন্টগুলো কী কী আছে। আসো একটা দর্শকদের একটু দেখাই আমি, কোনটা কী কী আছে আমাদের একটু যদি জানাও।
এটা আমার 3 বছরের মানে মেহনত আর কি, 3টে বছরের।
মানে মেহনত আর কি, 3টে বছর। আর কোন এটা তোমার বোধ হয় মিস্টার।
এই যে 22, আমি বলছি 22 থেকে শুরু, আর এটা এই 2024, 22 না 24, 3 বছর না 4, 2 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 22, 23, 24, এই হচ্ছে 3 বছর। তো এইটা হচ্ছে 24 পর্যন্ত লাস্ট এশিয়ার গোল্ড।
হুম হুম হুম,
আর এইখানে শুরু হয়েছিল আমার 22-এ ইস্টার্ন ইন্ডিয়ার সেকেন্ড, যেটা বলছিলাম আমি, বাবা যখন মারা যায় তখনকার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তোমার হচ্ছে গোল্ড, যেটা তোমার এশিয়া এশিয়া হুম,
তো এটা আমার এশিয়ান গেমে গোল্ড এটা। আর এটা হচ্ছে আমি বললাম সাউথ এশিয়া, সাউথ এশিয়ার ব্রোঞ্জ।
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার আমার ইস্টার্ন ইন্ডিয়ার সেকেন্ড।
হুম
আর এইটা হচ্ছে তোমার একটা আইবিবিএফ এর একটা গেম ছিল, সেটাও ন্যাশনাল গেমই বলা যায়, সেখানে আমি সেকেন্ড হয়েছিলাম।
হুম
আর তারপর এইটা হচ্ছে একটা মিস্টার ইন্ডিয়া হয়েছিল, সেটার ফার্স্ট আমাদের জেঠুদের ফেডারেশনে মিস্টার ইন্ডিয়া ফার্স্ট হয়েছিলাম আপার ক্যাটাগরিতে 90 কেজিতে।
হুম হুম, আচ্ছা,
আর এইটা হচ্ছে যেটা বললাম ফেডারেশন কাপ, যেটা আমার বাবা মারা যাওয়ার পর প্রথম গেম শুরু করেছি 2023 সালে, যেটা আমি ফিফথ হয়েছিলাম। আর এদিকে এটা হচ্ছে সতীশ সুগার খেলেছিলাম, সতীশ সুগারেও ফোর্থ হয়েছিলাম। এটা সতীশ সুগারের না, এটা সতীশ সুগার না, এইটা সতীশ সুগারের, এই যে পেছনের দিকে আছে।
একটু মানে তুলে দেখা দর্শকদের এইটা।
একদম একদম, ওটা সতীশ সুগার ক্লাসিকের, আমি আইবিবিএফ এ সতীশ সুগার ক্লাসিকে ফোর্থ হয়েছিলাম।
হুম হুম,
আর এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল স্টেট, আমাদের অফিসিয়াল স্টেট বেঙ্গল আইবিবিএফ এর এটা ওভারঅলের। এটা হচ্ছে এইটা ওভার, এইটা না, এই যে ওভারঅল, এইটা ওভারঅল।
এইটা ওর। আচ্ছা
আর ফার্স্ট প্রাইজ একটা আছে, এর মধ্যে একটা হবে, কোনো একটা হবে।
আচ্ছা, কোন একটা হবে, যাই হোক। হ্যাঁ
আর এইগুলো
এই চাপাটা তুলে
বেঙ্গলের বলা যেতে পারে ফার্স্ট সেকেন্ডের ট্রফি, সব চাপা দিয়ে রাখা আমার ঘরে এগুলো, মানে যে ধুলো ফুলো না পড়ে তাই জন্য আমি র্যাপ করে রেখেছি, আলাদা করে কোনো রকম ওই কাঁচের এ দিয়ে সাজাইনি।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর এটা হচ্ছে আমার মহাদেব ক্লাসিক বলে একটা কম্পিটিশান ছিল, ওটা overall champion of the champion হয়ে দেখো লেখা আছে চ্যাম্পিয়ন অফ the champion.
হ্যাঁ হ্যাঁ, champion of the champion লেখা রয়েছে।
হ্যাঁ, আর এইদিকে এই গ্রুপ, এটাও ওই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছিলাম, তার গ্রুপ ফার্স্টের এইটা এই সাইডে, এই যে এইদিকে আছে।
আচ্ছা, হুম
থার্ড হয়ে এসেছিলাম যখন, তখন আমার সম্বর্ধনা হিসাবে এটা আর উপহার দেওয়া হয়েছিল। আর এর সাথে সাথে হ্যাবিটের তরফ থেকে আমাকে এই যে এই সম্বর্ধনাটাও দেওয়া হয়েছিল। আর এর সাথে সাথে এখানে রয়েছে, বলছি এক সেকেন্ড, দিকটা সরে আসি।
হুম হুম
এই যে এখানে হচ্ছে আমার ধ্রুবদা আমায় যখন মিস্টার এশিয়া খেলে এসেছি আমায় গিফট করেছিল এই ছবিটা, এটা খুব দামি ছবি একটা।
হুম
আর এই যে পতাকাটা রয়েছে, এই পতাকাটা আমার এই গায়ের পতাকাটা, ঠিক আছে, আমি এরকম গায়ে এই পতাকাটা আমি এরকম করে রেখে দিয়েছি, ঠিক আছে, প্যাকেটে ভরে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমার বাবুন ব্যানার্জি স্যার এটা দিয়েছিলেন আমাদের কালীঘাট অ্যাসোসিয়েশনের ওখান থেকে, মানে উপহার হিসাবে।
হুম
আর তার সাথে সাথে এটাও রয়েছে আমাদের আমাদের স্টেট ফেডারেশন থেকে আমাকে দেওয়া হয়েছিল যখন আমি সাউথ এশিয়া থার্ড হয়ে এসেছিলাম। এটা হ্যাবিটের তরফ থেকে, হ্যাবিট লেখা আছে দেখো, আর নামও লেখা আছে Debmalya Mallick. এইগুলো খুব বড় পাওনা আমার কাছে, খুবই বড় পাওনা এগুলো আমার কাছে।
পাওনা একদম।
তার সাথে সাথে এখানে আরও রয়েছে অনেক অনেক জায়গায়, এটা মহাবীর ক্লাসিকের থেকে দেওয়া হয়েছিল। তারপর এটা আমাদের কনকসারি ব্যায়াম সমিতির থেকে দেওয়া হয়েছিল। আরও ফিটনেস অ্যাডিকশন আমাদের জিমের তরফ থেকে, সংলাপ পাওয়ার হাউস সংলাপ দা জিমের ওখান থেকে পাওয়া এগুলো। এরকম এই জিনিসগুলো খুব বড় পাওনা আমার কাছে বলতে গেলে। তো খুব এইগুলো যখন আমি বলি বা এগুলো দেখি আমি খুব ইমোশনাল হয়ে পড়ি। তো এইটুকু থাকবে।
এতদিনের একটা জার্নি, একটা এত কষ্ট করে এই জায়গাটা পৌঁছানো স্বাভাবিক, একটা ইমোশনালি একটা ব্যাপার।
একদম একদম।
আর যাই হোক, তুমি এর নেক্সট তোমার কী প্ল্যান রয়েছে পরবর্তীকালে, আর কি মিস্টার এশিয়া খেলেছো, এরপরে কি নেক্সট কী প্ল্যান?
নেক্সট প্ল্যান আমি আবার এখন ভাববো, এখনও পর্যন্ত প্ল্যান রেডি নেই কিছু। যখন ভাববো তখন অবশ্যই জানাবো। আর আপডেট তো ফেসবুক ইনস্টাগ্রামে থাকছেই।
একদম, আমরা তো দিয়ে দিচ্ছি, তোমার আইডি দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে ফলো করতে পারো, আর আমাদেরও ফলো করো।
অবশ্যই ফলো করো দাদার চ্যানেল আর শেয়ার করো ভিডিওগুলো। বডি বিল্ডিংয়ের পাশে সাপোর্ট না করলে বেঙ্গল এমনি বডি বিল্ডিংয়ে পিছিয়ে আছে, আরও পিছিয়ে যাবে। তোমাদের সাপোর্টটা খুব দরকার। ফুড ব্লগিং এইসব ছেড়ে একটুখানি হেলথ ব্লগিং আসতে হবে।
একদম একদম একদম। তোমাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দিলে আমাদের জন্য।
Thank you, thank you so much.
আর দর্শকদের বলবো তোমরা ভিডিওটা শেয়ার করো এবং জানো কীরকম কী ভিডিও দেখতে চাইছো এবং কমেন্ট করো, আর সে সমস্ত কমেন্ট নিয়ে আমরা আসবো পরবর্তীকালে। তা আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে। তো তুমি সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।